বাংলার বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য জমিদার বাড়ির মতো Comilla র তিতাস উপজেলার মজিদপুর জমিদার বাড়িও একসময় ছিল ঐশ্বর্য, সংস্কৃতি আর গৌরবের প্রতীক। আজ সেটি সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে নিঃশব্দ ভগ্নদশায়, যেন অতীতের গল্পগুলো বলার কেউ আর অবশিষ্ট নেই। প্রায় 2 শতাব্দী আগে ইংরেজ শাসনের শুরুর দিকে লর্ড কর্নওয়ালিস যখন জায়গিরদারি প্রথা বিলুপ্ত করে জমিদারি প্রথা চালু করেন, তখনই সেই অঞ্চলে জমিদার পরিবারের উত্থান ঘটে। ইংরেজদের অনুকূলে যারা ছিলেন সে হিন্দু বুদ্ধিজীবী ও তাবেদার শ্রেণীর মানুষদের হাতে জমিদারির দায়িত্ব তুলে দেওয়া হয়।
আমি এখন যে বাড়িটির সামনে দাঁড়িয়েছি এটি হচ্ছে মজিদপুর জমিদার বাড়ি। এটি Comilla জেলার তিতাস উপজেলার মজিদপুরে অবস্থিত এক ঐতিহাসিক বাড়ি।
বৃহত্তর দাউদকান্দি মূলত মুসলমান অধ্যুষিত এলাকা হয়, সেখানে কোনো প্রভাবশালী স্থানীয় জমিদার গড়ে ওঠেনি। তখন সোনারগাঁয়ের জমিদাররাই নিয়ন্ত্রণ করতেন এই পরগনার ভূমি ও মানুষ। সেই ধারাবাহিকতায় তিতাসের মজিদপুরে গড়ে ওঠে এই জমিদার বাড়ি, যা আজও ইতিহাসের এক নিদর্শন হয়ে টিকে আছে। ধারণা করা হয় অষ্টাদশ শতকের মাঝামাঝি সময় শ্রী রামলোচন রায় মজিদপুরে এসে স্থায়ীভাবে বসতি স্থাপন করেন এবং এখানেই প্রতিষ্ঠা করেন এই জমিদার বাড়ি। ধীরে ধীরে তার জমিদারি বিস্তৃত হয় মেঘনা, তিতাস, হোমনা ও মুরাদনগর পর্যন্ত। তিন পুত্র কালীচরণ রায়, ব্রজেন্দ্র কুমার রায় ও শিবচরণ রায় পিতার স্থাপিত এই জমিদারি ঐতিহ্য ধরে রাখেন বহু বছর ধরে। মজিদপুর জমিদার বাড়িতে একসময় ছিল 17টি বিশাল ভবন। প্রতিটি ভবনই ছিল অপূর্ব কারুকার্য, খোদাই করা নকশা এবং সুদৃশ্য বারান্দা। বাড়ির চারপাশে খনন করা হয়েছিল একটি বড় দিঘি ও প্রায় 20টি ছোট বড় পুকুর। সেসব জলের প্রতিফলনে একসময় ঝলমলে করত জমিদার প্রাসাদের দালানগুলো। এই জমিদার পরিবারের সদস্যদের মধ্যে অনেকেই ছিলেন শিক্ষিত, সমাজসেবী এবং প্রভাবশালী মানুষ। কালীচরণ রায়ের 5 পুত্র পিয়ারীমোহন, বিহারীমোহন, শশীমোহন, শরৎচন্দ্র এবং মোহিনীমোহন রায়। তারা ছিলেন তৎকালীন সময় এই অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিত্ব। ব্রজেন্দ্র কুমার রায়ের পুত্র ক্ষিতীশচন্দ্র রায় ছিলেন মজিদপুর ইউনিয়নের প্রথম প্রেসিডেন্ট। ক্ষিতীশ রায়ের পুত্রদের মধ্যে শ্রী দুর্গাচরণ রায়ের ছেলে ক্ষেত্রমোহন রায় তিতাসের প্রথম এন্ট্রান্স পাস, প্রথম গ্রাজুয়েট এবং প্রথম আইনজীবী হওয়ার গৌরব অর্জন করেন। তারই ভাই কুঞ্জমোহন রায় ছিলেন ইউনিয়নের প্রেসিডেন্ট। শরৎচন্দ্র রায়ের ছেলে উপেন্দ্রচন্দ্র রায় ছিলেন তিতাসের প্রথম গ্রাজুয়েট ডাক্তার। একসময় এই বাড়ির আঙিনায় বাজত ঢাকঢোল, চলত নানা উৎসব, অতিথি আপ্যায়ন, নাট্য আয়োজন। বাড়ির প্রতিটি দেয়াল সাক্ষী ছিল এক রাজস্বিক জীবনে, কিন্তু সেই গৌরবের সঙ্গে জড়িয়ে আছে কিছু করুণ গল্প। জমিদার শিবচরণ রায়ের পুত্র শিরীষচন্দ্র রায় নিজের গর্ভবতী স্ত্রীকে হত্যা করার পর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। তাকে বাড়ির এক প্রকোষ্ঠে শিকল দিয়ে বেঁধে রাখা হতো, সেখানে তিনি মৃত্যুবরণ করেন।
স্থানীয়দের মতো আজও প্রচলিত আছে নানা গল্প। রাতে কেউ কেউ নাকি শুনতে পায় সেই ঘর থেকে ভেসে আসা কান্নার আওয়াজ।
এই হচ্ছে জমিদার বাড়ির দোতলায় ওঠার সিঁড়ি। আর বর্তমান জমিদার বাড়ির অবস্থা খুবই শোচনীয়, কারণ এখানের অনেকগুলো পুরাতন ভবন পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে। এখানে সিঁড়ি শেষ।
দেশভাগের সময় তখন এই পরিবারের অধিকাংশ সদস্যই ভারতে চলে যান। তাদের প্রস্থানের সঙ্গে সঙ্গে নিঃসঙ্গ হয়ে পড়ে এই প্রাসাদসম বাড়িগুলো। ধীরে ধীরে সময়, অবহেলা ও প্রাকৃতিক ক্ষয় হারাতে শুরু করে প্রাচীন সৌন্দর্য। বর্তমানে ভবনগুলোর বেশিরভাগই ধ্বংসপ্রাপ্ত, দেয়ালগুলো ফেটে গেছে, কোথাও কোথাও গাছের শিকড় দেয়াল ভেদ করে বেরিয়ে এসেছে। একসময় যেখানে জমিদারদের পদচারণা শোনা যেত, এখন সেখানে নীরবতা আর শূন্যতা। তবু এই বাড়িটি আজও মজিদপুরবাসীর কাছে এক আবেগের নাম। কেউ কেউ মাঝে মাঝে আসেন এখানে ইতিহাসকে ছুঁয়ে দেখার জন্য, পুরনো দিনের সেই কোলাহল কল্পনায় দেখার জন্য। এই জমিদার বাড়িটি এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। মূল জমিদার বাড়ির বড় একটা অংশ কিছুদিন আগে ভেঙে ফেলা হয়েছে। চারদিকে জরাজীর্ণ অবস্থা, গাছপালায় আবদ্ধ। এখানে অনেকগুলো ভবন এখনো টিকে আছে, কিছু কিছু ভবনে মানুষজনের বসবাস আছে।
এটি হচ্ছে এই জমিদার বাড়ির দোতলায় ওঠার আরেকটি সিঁড়ি। একদম গা ছমছমে একটা অবস্থা, একরকম ভয়ঙ্কর বলা যায়। এই হচ্ছে দোতলার বিভিন্ন রুম।
মজিদপুর জমিদার বাড়ি শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি একটি যুগের প্রতিচ্ছবি, একটি সমাজ ব্যবস্থার দলিল। এখানকার প্রতিটি ইট, প্রতিটি দেয়াল বলে দেয় কেমন ছিল বাংলার জমিদারি জীবনের আভিজাত্য, সংস্কৃতি আর সীমাহীন বৈষম্যের কাহিনী। আজ সেই ইতিহাস বিলীন হওয়ার পথে। Comilla শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গৌরীপুর বাসস্ট্যান্ড থেকে উত্তর দিকে হোমনা গৌরীপুর সড়ক ধরে প্রায় 10 কিলোমিটার গেলেই দেখা মিলবে তিতাস উপজেলা কমপ্লেক্সের। কমপ্লেক্স সংলগ্ন করিকান্দি বাজার থেকে ঠিক পশ্চিমে 5 কিলোমিটার এগোলেই চোখে পড়বে ধ্বংসপ্রাপ্ত এই মজিদপুর জমিদার বাড়ি, ইতিহাসের এক নীরব সাক্ষী। আজও যারা সেখানে যান তারা কিছু সময়ের জন্য ফিরে যান অতীতে। চোখের সামনে যেন ভেসে ওঠে জমিদার পরিবারের জমজমাট জীবন, কানে ভেসে আসে সেই সময়ের কোলাহল।
অবহেলায় আর অযত্নে হারিয়ে যাচ্ছে এমন এক ঐতিহ্য যা শুধু মজিদপুর নয়, পুরো কুমিল্লা জেলার গর্ব। ঐতিহ্য মানে কেবল অতীত নয়, এটি ভবিষ্যতের জন্য রেখে যাওয়া স্মৃতিচিহ্ন। মজিদপুর জমিদার বাড়ি আমাদের মনে করিয়ে দেয়, যদি আমরা আমাদের ইতিহাসকে সংরক্ষণ না করি তবে একদিন ইতিহাস আমাদের ভুলে যাবে। সময় এসেছে এই নিদর্শনকে রক্ষা করার। 200 বছর আগে সেই স্বপ্ন, সেই প্রাসাদ, সেই ঐতিহ্য আজ মাটির নিচে মিলিয়ে যাচ্ছে। তবু মজিদপুর জমিদার বাড়ি আজও দাঁড়িয়ে আছে নীরবে, সময়ের সাক্ষী হয়ে আমাদের স্মৃতির ভিতর অম্লান হয়।